বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 25শে ডিসেম্বর ঐতিহাসিক একটা দিন। আমাদের নেতা বাংলাদেশে আসছে, জনাব তারেক রহমান। আমরা নড়িয়া উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছি শফিকুর রহমান কিরণ ভাইয়ের নেতৃত্বে। আজকে 25শে ডিসেম্বর নেতা স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে তারেক রহমান আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবে। আজকে আমরা সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছি, সকলেই আনন্দিত, উচ্ছ্বসিত। সকলের একটি চাওয়া, আমাদের নেতা বাংলাদেশে আসছে, সকলকে দিক নির্দেশনা দিবে। আমরা সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে সকলে একত্রিত হয়ে ধানের শীষের পক্ষে কাজ করে ধানের শীষের ভোট দিয়ে সারা বাংলাদেশ থেকে এই আশা ব্যক্ত করছি, আগামী নির্বাচনে ধানের শীষের বিজয়ে আমাদের আল্লাহ শফিকুর রহমান কিরণ ভাইকে ধানের শীষের বিজয় করে আমরা।